মেদিনীপুরের লোকসভার তৃণমূল প্রার্থী জুন মালিয়া। চিত্রজগতে নামি দামি শিল্পী জুন মালিয়া। তিনি ছিলেন মেদিনীপুরের বিধায়ক। এই প্রথম তিনি লোকসভার প্রার্থী। এই জুন মালিয়ার সমর্থনে এগরা বিধানসভার প্রতিটি জায়গায় প্রচার চালাচ্ছেন এলাকার বিধায়ক তরুণ কুমার মাইতি। তিনি বাড়িতে গিয়ে মানুষের কাছে জনসংযোগ করেন এবং বিভিন্ন সমস্যার কথা শোনেন। তিনি এর আবেদনও রাখেন, কারণ তৃণমূল সব সময় মানুষের পাশে থাকে। বাবু জানান, এখনো পর্যন্ত বিজেপি থেকে প্রার্থী দিতে পারেনি, আমরা অনেকটাই এগিয়ে আছি। তিনি আরও জানান, মানুষের পাশে আমরা সব সময় থাকি বলে মানুষ আমাদের কাছেও থাকে। সামনের লোকসভাতে আমরা যে বিপুল পরিমাণে ভোটের ব্যবধান পাবো তা না বললেই নয়। মেদিনীপুর থেকে অংশুমানের রিপোর্ট, আপনারা দেখছেন News Bharat 24 hours.
Passenger এখন দিয়ে দিলেন কেন? ওটা
এই যে সারাদিন, মানে সকাল 5টা থেকে, 5টা থেকে, সকাল থেকে না, 5টা থেকে বলো, রাত 12টা পর্যন্ত। এই তো খাই ঘুরছি, এই দেখো। 120 ধরো, 120 হয় না, 70টা 60টা।
এটা একটা,
এটা একটা আইটেম। এর অনেক রকমের আইটেম আছে। এর পটলের চপ আছে, তারপর চিকেন এর আছে,
সব রকম মানে
দুটো দোকান ভালো চলে।
এই দোকানটা কোথায়?
এই দোকানটা তো মাছ বাজারে।
কি করছে এখন?
এমএসসি করেছি স্যার, এখন স্যার বায়োটেকে।
বায়োটেকনোলজিতে এমএসসি করেছে, কোথায় করেছে?
মানে অ্যাকাউন্ট থেকে নদিয়া।
দিয়ে এখন কি করছে?
নেটের প্রিপারেশন।
আমাদের প্রার্থী জুন মালিয়া আপনারা শুনেছেন তো, লোকসভা ভোট।
না, অনেকের ঘরে
এখন বসে গেলে বসে যাবো গল্প করতে। এখন আমি ঘর আছে, ঘরে একবার দেখা করি সকলের সঙ্গে। হ্যাঁ, এই লটে 120 কিলোমিটার রাস্তা হচ্ছে, 120 কিলোমিটার, এক এক কিলোমিটার নয়। এবারে হয়তো আপনারটা হয়নি, আপনার হ্যাঁ হয়নি,
হবে, এই রাস্তাটা হবে।
ফলে স্বাভাবিকভাবে আপনারা একটু যোগাযোগ করুন, আমরা নিশ্চয়ই হ্যাঁ,
ঢোকানো আছে।
বাড়িতে গিয়ে কম্পিউটারে এন্ট্রি হয়ে গেছে, 6 মাস একটা সময় নিয়েছে।
কেন এখন তো ভোট শুরু হয়ে গেছে, এখন হবে না রাস্তা। কেন না, এর মধ্যে অর্ধেক টাকা কেন্দ্রে থাকে, অর্ধেক টাকা রাজ্যে থাকে। রাজ্য টাকা না দিলে কেন্দ্র দিতে পারে, কেন্দ্র না দিলে রাজ্য দিতে পারে। তো তারপরে যখন দিদি পরিষ্কারভাবে বলে দিয়েছে কেন্দ্র দিক আর না দিক, আমরা বাড়িগুলো বানিয়ে দেবো। দিদি বাড়ি বানিয়ে দিলে এই ফেজটা শেষ হলে আবার নতুন ফেজে নাম উঠবে। কিন্তু এইটা শেষ করতে হবে, যেটা আছে 11,36,000 বাড়ি, ওটা ক্লিয়ার না করলে পরে সার্ভে হবে না।
গাড়ি আসলাম
এটা মানুষ বলে না।
রাস্তা সার্ভে হয়ে যাচ্ছে।
ভোটের আগে এসেছিলেন এখানে,
ও এসেছিল বলেই ভোট পাইনি।
অঞ্চলে ছিল, এখন তো বিডিও বসে।
সব খবর রাখে বলে উল্টো দিকে ভোট দিচ্ছে।
আমি জানি উনি ছিলেন অঞ্চলে, এখন বিডিও বসে আছে।
আপনি সব খবর রাখেন বলে উল্টো দিকে ভোট দিয়ে দিচ্ছেন।
না, উল্টো দিকে ভোট দেবো কেন?
দিব কেন? কি জন্য?
এ চলবে না, রাস্তা হোক না হোক দিদির ভোট দিদির জায়গায় আছে।
না, ও চলবে, দিতে হবে, বুঝলে না?
হোক মা দিয়েছেন আমাদেরকে, আর এই বাড়িটাতে পাল্টাবেন না একটু। দিদির ওপর ভরসা রাখুন, দিদি রাস্তাঘাট সব করে দিয়েছে, লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে, আবার লক্ষ্মীর ভান্ডার 1000 টাকা করে দিচ্ছে। এরপরেও মনে হবে না ভোটটা অন্য জায়গায় ফেলতে গেলে কি মনে হবে না যে দিদির সঙ্গে একটু বেইমানি করলাম? এবার তো বেড়ে যাবে, এপ্রিল মাস থেকে 1000 টাকা করে আসবে।
বিধবা ভাতা পাচ্ছেন?
কি গো কাকিমা, এবারে হবে তো জোড়া ফুল ফুটবে তো নাকি?
বিধবা ভাতা পেয়েছেন?
ঠিক আছে, চলো।
তাহলে
SA 91370 91370 তে কলটা করাবে। আজকে এখন নয়, 11টা।
নেই কেন? আবাস যোজনার নাম থাকলে মে মাসে দিদি করে দেবে। যদি তোমার নাম থাকে তাহলে একদিন কেন্দ্র সরকার টাকা দেয়নি বলে করতে পারেনি দিদি। দিদি এবারে বলেছে নিজের টাকাই করে দেবে, সেটা 100 দিন যেমন টাকা দিয়ে দিয়েছে তেমনি বাড়িটাও করে দেবে মে মাসের পরে। ঠিক আছে, সব গুছাচ্ছে। লক্ষ্মীর ভান্ডার ঢুকছে বৌমাদের, লক্ষ্মীর ভান্ডার ঢুকছে। হ্যাঁ বাড়িয়ে দেবে, 1000 টাকা হয়ে যাবে।
1000 টাকা এপ্রিল মাস থেকে 1000 টাকা।
এপ্রিল মাস থেকে 1000 টাকা দেবে, 500 পাচ্ছিল 1000 টাকা পাবে, 15 তারিখে অ্যাকাউন্ট চেক করবে।
তুমি আইসো, তুমি একটু গুসা করে ଟିକେ আইসো। আরে হো আইসো ଟିକେ, আবার তো স্যার আসছে, একটু কথা।
দিদি
জুন মালিয়া দাঁড়িয়েছেন, জোড়া ফুলকে দেখে ভোট দিবেন, এইটুকু অনুরোধ করে এলাম, ঠিক আছে?
শুধু নিজে থাকলে হবে না, আরো অনেকজনকে জোটাতে হবে, মেয়েরা মেয়েদেরকে জোটাবে।
আর আপনি বয়স্ক লোক, বাড়ির সবাইকে বলবেন দিদি লক্ষ্মী ভান্ডার দিচ্ছেন, আপনার বিধবা ভাতা দিচ্ছেন, আমার 100 দিনের টাকা ছেড়ে দিয়েছেন, রাস্তাঘাট হয়েছে, খালপাড়ের রাস্তা নিয়ে একটা প্রবলেম আছে, সেটা নিশ্চিত আমরা করবো, বুঝতে পেরেছেন?
বিয়ের পরে কার আধার কার্ড পাল্টাবে?